আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামা'i যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কুতিলা আসহাবুল উখদুদ। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম। মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমাদান মাসের সূরা সূরা বুরুজের লাইভে আমাদেরকে আল্লাহ তাআলা কিছু বলার কিছু শোনার তৌফিক এনায়েত করেছেন, সেই জন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি, বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে নত শিরে আরও জোরে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা এই সূরাতুল বুরুজ যখন নাজিল করেন তখন মুশরিকিরা তারা মুসলমানদের উপর অকথ্য তারা জুলুম নির্যাতন চালাচ্ছিল। এই সময় আল্লাহ পাক এই সূরাটি নাজিল করেছিলেন। আল্লাহ পাক সূরাতুল বুরুজে বলতেছেন, ওয়াস-সামা'i যাতিল বুরুজ, শপথ বুর্জ বিশিষ্ট আসমানের। এই বুর্জ বিশিষ্ট আসমান এটা কি? মুফাসসিরিন কেরাম বলেছেন এরা বুর্জ হচ্ছে বারোটি বুরুজ। এই বারোটি বুর্জ বিশিষ্ট আসমানের আল্লাহ তাআলা শপথ করেছেন। বুর্জ হচ্ছে নক্ষত্ররাজি। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুতি দিনের শপথ। প্রতিশ্রুতি দিন আসলে সেটা কোন দিন? সেটা হচ্ছে ইয়াউমুল কিয়ামাহ। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, সে আখিরাতের দিনের প্রতি আল্লাহ পাক যে ওয়াদা করেছেন যে দুনিয়ার জীবন থেকে তোমাদেরকে যে ব্যক্তি ভালো কাজ করবে আল্লাহ পাক তাকে পুরস্কৃত করবেন, আর যে খারাপ কাজ করবে আল্লাহ পাক তাকে <clears throat> তার জন্য শাস্তি রেখেছেন দোজখ। দুনিয়ার জমিনে ভালো কাজ এখানে শেষ না, আল্লাহ তাআলা ভালো কাজের পুরস্কার বান্দাহকে নিজ হাতে দেবেন। মাহে রমাদান সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন ওয়াসাউমু লি ওয়া আনা আজিজি বিহি, বান্দা পুরস্কার আমি আল্লাহ তাআলা নিজেই দেবো এই রোজার পুরস্কার, বলি সুবহানাল্লাহ। সেই ইয়াউমুল কিয়ামা আল্লাহ পাক সেটার শপথ করেছেন। ইয়াউমুল মাউদ, দুনিয়ার জমিনে যে সমস্ত মানুষেরা আলেমদের কথাগুলো শোনার পর বলে এগুলো তো আসলে হচ্ছে ইজা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন, তারা বলে এগুলো হচ্ছে আলেম ওলামা যে কথা বলতেছে এগুলো হচ্ছে ক্বাল আসাতিরুল আউয়ালিন, এগুলো হচ্ছে ওই আগের চোদ্দশো বছর আগের এরা রূপক কথা, তোমরা এগুলো কথা বাদ দাও, এগুলো শুনিও না। আলেমগুলো আর কি জানে এটা কি বলবে।
আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক এরা চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছেন এই সমস্ত মানুষগুলো এখনও আছে, থাকবে। এরা এরা কিয়ামত, হাসর, নশর, দোজখ এরা কিছু বিশ্বাস করে না। আসলে আল্লাহ পাক যে আছে তা তো অনেকে বিশ্বাসও করে না। বলি ইন্না লিল্লাহ ওয়াল ইয়াউমিল মাউদ। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়া শাহিদি ওয়া মাশহুদ, প্রত্যক্ষদর্শী আর যা দেখানো হয় সেটা আল্লাহ পাক শপথ করতেছেন। শাহিদ হচ্ছে সেই গর্তওয়ালা, আর মাশহুদ হচ্ছে যেখানে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল। এটা এটা সঠিক তাফসির। গর্তওয়ালারা ছিল হচ্ছে মাশহুদ, আর যাদেরকে হচ্ছে সেখানে জ্বালাচ্ছিল তারা ছিল শাহিদ। অর্থাৎ কেউ কেউ বলেছেন শাহিদ হচ্ছে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মাশহুদ হচ্ছেন কিয়ামত। কেউ বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শাহিদ, আর মাশহুদ হচ্ছেন তার উম্মতগণ। আর কেউ বলেছেন শাহিদ হচ্ছেন মহান আল্লাহ তাআলা, আর মাশহুদ হচ্ছে কিয়ামতের দিবস। আল্লাহ পাক এরপর আয়াতে বলতেছেন কুতিলা আসহাবুল উখদুদ। উখদুদ গর্তের অধিবাসীদের কতল করা হয়েছে, ধ্বংস করা হয়েছে। গর্তের অধিবাসীদের ধ্বংস করা হয়েছে। আসহাবুল উখদুদ সম্পর্কে কোরআনে কারিমে কোরআনে কারিমে মোট চারটি তাফসিরে মোট চারটি ঘটনা এসেছে। তার ভিতরে প্রথম ঘটনাটি তাফসির এসেছে ইমাম মুসলিম, নাসাই অনেকে বর্ণনা করেছেন। সোহাইব রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগেকার জামানায় একজন জালিম বাদশাহ ছিল। আগেকার জামানায় একজন জালিম বাদশাহ ছিল। সে বাদশাহের দরবারে জাদুবিদ্যা পারদর্শী একজন বয়স্ক বৃদ্ধ ছিল। সেই বৃদ্ধ যখন তার বয়স সন্ধিক্ষণ চলে এসেছে, তখন তার বাদশাহকে ডেকে বলে, বাদশাহ, আমার তো বয়স সন্ধিক্ষণ হয়ে গেছে, অতএব অতএব আপনি এমন একজন সুদক্ষণ জ্ঞানে পরিপূর্ণ একজন যুবক দেন যাকে আমি আমার এই জাদুবিদ্যা শিক্ষা দিতে পারি। তখন তার কথা মতো বাদশাহ তাকে জাদু শিক্ষার জন্য একজন যুবক তার কাছে নিযুক্ত করে। এই যুবক তার বাসা থেকে আসা যাওয়া করে, জাদুবিদ্যা শেখা শিক্ষা গ্রহণ করে। আসা যাওয়ার পথে আসা যাওয়ার পথে পাদ্রী আলেমের একজন বাড়ি ছিল। সে আলেমের পাঠশালায় গিয়ে সেখানে তিনিও ইলম চর্চা করত, তার কথা তিনিও শুনত। এই যুবক মানুষ তার কথা মুগ্ধ হতো যুবক সে আলেম পাদ্রির কথা শুনে। সেই আলেম পাদ্রি থেকে যখন গেত যাইত তখন তার বাসায় তার আম্মাজান তাকে গালিগালাজ করতো, মারধর করতো। আবার যখন তিনি পাদ্রির কাছ থেকে তিনি হচ্ছে যখন সেই জাদুকর বয়স্ক কাছে তখন তিনি যেতেন তখনও তিনি তাকে গালিগালাজ করতেন, এত সময় লেট করছে কেন? এভাবে তিনি যাতায়াত করতেন। যাতায়াত করার পর যখন তার একদিন তিনি রাস্তায় যাইতেছেন, যাইতে যেতে হঠাৎ দেখেন জঙ্গলের ভিতরে জঙ্গলের ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখতেছেন একটা দানব, মানুষজন চলাচলের রাস্তায় সে দাঁড়ায় আছে, কাউকে চালিয়ে দিচ্ছে না, সে রাস্তার মাঝখানে এসে দাঁড়ায় আছে। তখন সে মনে মনে চিন্তা করলেন, আজকে দেখি আলিম পাদ্রির কথা সত্য না এই যে এই জাদুঘর তার ধর্ম সত্য। সে তখন এটা জানার জন্য একটা পাথর উঁচু করে সেই দানবের উপর নিক্ষেপ করলো, যে এই বলে যে যদি হচ্ছে সে পাদ্রির আলিমের যদি ধর্ম সত্য হয় তাহলে আল্লাহ পাক তুমি এই দানবটাকে আজকে তুমি মেরে ফেলো। বলার সাথ সাথ সেই দানব সাথ সাথ মারা গেল। সুবহানাল্লাহ। সে বুঝতে পারল যে সেই পাদ্রি আলিমের দিনই সত্য। তখন সে সেখান থেকে আসে, তার সে পাদ্রি আলিমকে সব কিছু ঘটনা জানালো, বলল পাদ্রি আলিম এই অবস্থা। তখন সে বলল, আল্লাহ পাক তোমার কাছ থেকে কিছু কেরামতি কিছু প্রকাশ করেছেন, অতএব তুমি এগুলো কারো কাছে বলবা না। তখন সে সেখান থেকে আসার পর মন্ত্রী পরিষদের বাদশাহী দরবারে যে সভাপতি ছিল, যে সভাসদ ছিল, সেখান থেকে একজন তার অসুস্থ হয়ে যায়, অর্থাৎ তার চক্ষু অন্ধ হয়ে যায়। তখন সে এসে সেই যুবকের কাছে এসে বলে যে আমার এই অবস্থা। তখন সে যুবক বলে, তুমি যদি আল্লাহ তাআলার উপর ঈমান আনো তাহলে আল্লাহ পাক তোমাকে তোমার দৃষ্টি শক্তি আল্লাহ তাআলা তোমার ভালো করে দেবেন। তখন সে ঈমান আনলো। তখন আল্লাহ পাকের দরবারে যুবক দোয়া করলো, তখন আল্লাহ পাক তার চোখের দৃষ্টিশক্তি ফেরাই দিলেন। এই ঘটনা ঘটে যাওয়ার পর তৃতীয় আরেকদিন বাদশাহের মন্ত্রী পরিষদের দরবারে সবাই অনুপস্থিত। বাদশাহ বলতেছে, আরে সভাসদদের ভিতরে ও মন্ত্রী পরিষদ, তোমার এই চোখ ভালো হইল কি করে? সে বলছে, বাদশাহ এই অবস্থা। তখন সে যুবককে নিয়ে আসা হলো, তুমি এগুলো শক্তি কই থেকে পেয়েছ? আমি তো একমাত্র এখানকার, আমি তো ক্ষমতাধর, আবার কে আছে? সে বলল, না, একজন আল্লাহ তাআলা আছেন, তাকে বিশ্বাস করো। একথা বলার সাথ সাথ বাদশাহ, জালিম বাদশাহ, সে যুবককে ধরল। যুবককে ধরে বলল যে তাকে তোমরা নিয়ে সমুদ্রে নিক্ষেপ করে তাকে ফেলে দাও। সবাই যখন তাকে সমুদ্রের মাঝখানে নিয়ে গেছে তখন আল্লাহ পাকের কি মহিমা, তখন আল্লাহ পাক সেখান থেকে যুবককে বাঁচিয়ে দিলেন আর সবাই মৃত্যুবরণ করলো। তখন বললেন, না, এভাবে হবে না, তোমরা এই যুবককে নিয়ে চলে যাও পাহাড়ের চূড়ায়, পাহাড়ের চূড়ায় যুবককে ওখান থেকে উপর থেকে ফেলে দেবে, সেখান থেকে যুবক মারা যাবে। পাহাড়ের চূড়ায় যখন গেল সেখানে অনেক ভূমিকম্প, অনেক ঝড় আরম্ভ হয়ে গেল, সবাই মৃত্যুবরণ করলো, কিন্তু যুবক আল্লাহ তাআলার মহিমায় বেঁচে গেল। আল্লাহ তাআলার মহিমায় যুবক বেঁচে গেল। সেখান থেকে যুবক ফিরে আসলো। এই অবস্থা। তখন যুবক বলল, বাদশাহ, আপনি যদি আমাকে মারতেই চান, হত্যা করতে চান, তবে একটা কাজ করতে হবে, সেই কাজটা করলে আপনি আমাকে হত্যা করতে পারবেন। বাদশাহ বললেন, বলো তাহলে সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে, এক জায়গায় সমস্ত মানুষ, এলাকার সমস্ত মানুষকে আপনি জড়ো করবেন উঁচু জায়গায়, আর সেখানে আপনি আমাকে নিয়ে আসবেন, এবং কি বিসমিল্লাহি রব্বুল গোলাম বলে আপনি আমার দিকে তীর নিক্ষেপ করবেন, এই তীর নিক্ষেপ করার সাথে সাথে আমি মারা যাব। কথা মতো সবাইকে উপস্থিত নিয়ে আসা হলো। বিসমিল্লাহ রব্বিল গোলাম বলে যুবকের দিকে তিনি নিক্ষেপ করলেন। বাদশাহ ও তার সাগরেদগুলো নিক্ষেপ করলে সাথে সাথে যুবক মৃত্যুবরণ করল। এই দৃশ্য দেখার সাথে সাথে জনগণ সবাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ তাআলার উপর তারা সাক্ষ্য দিয়ে তারা ঈমান গ্রহণ করলো। এটা দেখে বাদশাহ একবারে তেলে বেগুনে জ্বলে গেল। আহ, চেয়েছিলাম যে হচ্ছে এর কাছ থেকে ঈমান প্রত্যাহার করতে, কিন্তু পারলাম না। সবাই এখন ঈমান গ্রহণ করলো, কি করা যায় এখন? তখন সবাইকে সে ধরলো যে তোমাদের এখনো সময় আছে, তোমরা যদি তোমাদের সময় আছে, তোমরা যদি ঈমান প্রত্যাহার করো তাহলে তোমরা বেঁচে যাবে, আর না হলে তোমাদেরকে এই বিশাল একটা গর্ত খনন তার জন্য করা হলো, আগুন ভর্তি গর্ত। যারা সেখান থেকে ঈমান প্রত্যাহার করলো না, বাদশাহ সবাইকে সে আগুনে নিক্ষেপ করলো। এমনকি দলে দলে মানুষ ঈমান প্রত্যাহার কেউ করে নাই, সবাই ঈমানের ঈমান গ্রহণ করে সেই আগুনকেই তারা বেছে নিল। কিন্তু মহান আল্লাহ তাআলা বলেছিলেন, আমি আল্লাহ তাআলা সে আগুনের ভিতরেই তাদেরকে রুহটা আমি সেখানে আমি নিই নাই। আল্লাহ পাক আগুনে নিক্ষেপ করার আগেই সমস্ত বান্দাদের আল্লাহ পাক রুহটা নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। সবাই এখানে মারা গেল, নিহত হয়ে গেল। সেখানে একজন মহিলা এসেছে, তার কোলে দুধের শিশু বাচ্চা, বাচ্চা তাকে নিক্ষেপ করবে। যখন তার মাকে নিক্ষেপ করতেছে, বলতেছে, তার মায়ের ইমানটা একটু দুর্বল হয়ে গেল। তার শিশুটাকে বলতেছে, আম্মা জান, ইমান দুর্বল হবেন না, এটা আগুন না, এটা জান্নাত। সুবহানাল্লাহ। সে বাচ্চাটির মুখে কথা শুনে ইমান প্রত্যাহার করো না, সে আশা হতো, সে আশা নিয়েই বুক ভরা আশা নিয়ে আগুনে নিক্ষিপ্ত হয়ে দুধের বাচ্চা সহ সে মায়ে সেখানে মারা গেল, তাকে হত্যা করা হলো।
হত্যা করা হলো। এটা হচ্ছে প্রথম ঘটনা। এরপর দ্বিতীয় ঘটনাটি এভাবে এসেছে, দ্বিতীয় ঘটনা এভাবে এসেছে, এটা হচ্ছে প্রসিদ্ধ ঘটনা, কতিল আসহাবুল উখদুদের প্রসিদ্ধ ঘটনা। নাজরানের অধিবাসী ইবনে হিশাম তিনি এটা বর্ণনা করেন, নাজরানের অধিবাসী হেমিয়ারের বাদশাহ, তার নাম ছিল তোরাক আসাদ, তুরান আসাদ, তুরান আসাদ সে ছিল হেমিয়ারের বাদশাহ, নাজরানের অধিবাসী। সে সেখান থেকে সে একবার ইয়ামান থেকে সে মদিনায় যায়। মদিনা যাওয়ার পর সেখানে ইহুদি সম্প্রদায়ের সাথে থাকার পর তখন ইহুদিদের প্রতি আকৃষ্ট হয়ে সে ইহুদি ধর্ম গ্রহণ করে। এমনকি সেখান থেকে যখন ইয়ামেন থেকে যখন তখন যখন সে যখন ওইখান থেকে যখন ফিরে আসতেছিল, ইয়ামানের দিকে যাত্রা করতেছিল, এমনকি বনি কুজোয়া দুইজন আলেমকে নিয়ে সে ওইখান থেকে যাত্রা শুরু করে। যাত্রার পথেই তুরান আসাদ সেখানে মৃত্যুবরণ করে, এমনকি জুনওয়াস তার স্থলভাষিক্ত হয়ে সেখানে ক্ষমতায় আসে। জুনওয়াস যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পর সে দক্ষিণ আরবের দিকে সে তখন যাত্রা করে। যাত্রা করার পর সেখানে তিনি আহ্বান করে সবাইকে ইহুদি ধর্ম গ্রহণ করার। তবে হ্যাঁ, কথিত আছে এটা, দক্ষিণ আরবের সবাই বেশিরভাগই মানুষই ছিল ইহুদি ধর্মের প্রতি আকৃষ্ট। জুনাস ঘোষণা করে দেয়, যে ব্যক্তি ইহুদি ধর্ম পরিত্যাগ করবে তাকে বিশাল প্রস্তর খণ্ড, তাকে বিশাল আগুন ভর্তি করতে তাকে ফেলে দেওয়া হবে। এই কথা বলার পর যারা যারা ইমান যারা গ্রহণ করল না জুনাজের কথা মতো ইহুদি ধর্ম, তাদের সবাইকে ভর্তি আগুন ভর্তি অগ্নিখণ্ডে সবাইকে নিক্ষেপ করল নিক্ষেপ করল তখন তখন সবাই সেখানে মারা গেল। এমনকি জোনাস সে সময় বিশ হাজার মানুষকে মেরেছিল। কুতিল আসহাবুল উখদুদের ঘটনা, বিশ হাজার মানুষকে সে হত্যা করেছিল জোনাস। এমনকি সেখান থেকে একজন আল্লাহ তাআলার গোলাম দুস জু সালবান নামক একজন ব্যক্তি পালিয়ে গিয়ে রোম সম্রাট কাইসারের কাছে সে আশ্রয়প্রার্থী হয়। আশ্রয়প্রার্থী হওয়ার পর রোম সম্রাট তাকে আশ্রয় দেয়। এমনকি দুজুস সালবান সে রোম সম্রাটকে আবিসিনিয়ার নাজরানের অধিবাসী নাজরানের বাদশাহ জালি বাদশাহে জুনওয়াসকে আক্রমণ করার জন্য তাকে আহ্বান জানায়। এমনকি কাইসার, রোম সম্রাটের রাজা কাইসার সত্তর হাজার নৌ সৈন্য নিয়ে তাকে আক্রমণ করে তাকে নিহত করা হয়। এমনকি সেখান থেকে ইহুদি যে ধর্মটা সেখান থেকে বিলুপ্ত হয়।
আর খ্রিস্ট ধর্মের অঙ্গরাজ্য পরিণত হয়ে যায়। এটা ছিল তৃতীয় ঘটনা। আর তৃতীয় ঘটনা হচ্ছে হযরত আলী বলেন, তৃতীয় ঘটনা হচ্ছে এটা, পারস্যের বাদশাহ সে শরাব পান করে, শরাব পান করে নিজের বোনের সাথে ব্যভিচার করে, নিজের বোনের সাথে শরাব পান করার পর যৌনাঙ্গে এসে মেতে ওঠে, আমোদপ্রমোদে মেতে ওঠে সে তার বোনের সাথেই, সদর বোনের সাথে জানা করে। এই ঘটনা যখন সবাই শহরে যখন ছড়িয়ে পড়ে, তখন পারস্যের বাদশাহ ঘোষণা করে দেয় নিজের সহোদর বোনের সাথে বিবাহ করা যায়। এমনকি যারা এই কথাটা মানতে রাজি হলো না তাদেরকে সাবধান করে দিল, তোমরা যদি আমার কথা মতো রাজি না হও তাহলে তোমাদেরকে আগুন ভর্তি করতে তোমাদের সবাইকে নিক্ষেপ করব। তার কথা মতো যারা এই কথা মানতে রাজি হলো না যে সহোদর বোনের সাথে বিবাহ বন্ধন জায়েজ বৈধ, তা সবাইকে আগুনে নিক্ষেপ করেছিল। পারস্যের বাদশাহ সবাইকে নিক্ষেপ করেছিল। তখন থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন থেকেই তখন থেকে ইহুদিদের মধ্যে, অগ্নিপূজকদের মধ্যে তখন থেকেই রক্তের আত্মীয়দের সম্পর্কের সাথে বিবাহের নিয়ম চালু হয় তখন থেকেই। আর চতুর্থ নম্বর ঘটনাটি এসেছে এভাবে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসরাইল ইসরায়েলের রাওয়াত তিনি বলেছেন যে বেবিলনের বেবিলনবাসী বনি ইসরাইলকে বনি ইসরাইলদেরকে মুসা আলাইহিস সালামের ধর্ম ত্যাগ করতে তাকে বাধ্য করা হয়েছিল। মুসা আলাইহিস সালাম ধর্ম ত্যাগ করতে বাধ্য করেছিলেন বেবিলনবাসী বনি ইসরায়েলদের মানুষদেরকে, কিন্তু যারা এই ধর্ম ত্যাগ করতে রাজি হয় নাই তাদেরকে বলেছিল, তোমরা যদি মুসা আলাইহিস সালাম ধর্ম ত্যাগ করতে রাজি না হও তাহলে তোমাদেরকে আগুন ভর্তি অগ্নিকুণ্ডে আমরা নিক্ষেপ করব। কিন্তু তার কথা মতো অনেক মানুষ আগুনে নিক্ষেপ হয়েছিল, কিন্তু মুসা আলাইহিস সালামের দিন ধর্ম তারা ত্যাগ করে নাই। যুগে যুগে দিনের দায়ীদের উপরে, আল্লাহ তাআলার গোলামদের উপরে এমন অত্যাচার এসেছে, আমরা ইতিহাসেও পাই, এমনকি কোরআনে সূরা বুরুজে আল্লাহ তাআলা যে এই ইতিহাসটা যে এখানে পাওয়া যায়, একটা জলযন্ত্র একটা প্রমাণ পাওয়া যায় যে মুসলমানদের উপরে কখনোই, মুসলিম নগরীর উপরে, আলেমদের উপরে কখনোই খারাপ মানুষ ছাড়া ভালো মানুষ কখনোই তাদের উপর অত্যাচার করে নাই। আমরা এটা ইতিহাসে পাওয়া যায়, কোরআনে কারিমে আল্লাহ পাক এভাবে বলেছেন। দেখবেন আপনারা যুগে যুগে যে সমস্ত মানুষগুলো ইসলামের উপর আঘাত এনেছিল, ইসলামকে যারা দু পায়ে মেটার সব রকমের ষড়যন্ত্র চালিয়েছিল, সে সমস্ত মানুষগুলো নিকৃষ্ট শ্রেণীর, একেবারে যারা হচ্ছে খুব নিম্ন, আল্লাহ পাকের কাছে খুব নিকৃষ্ট, এই সমস্ত মানুষগুলো ইসলামকে তারা দু পায়ে একেবারে নির্মূল করার চেষ্টা সর্বাত্মক করেছিল। কিন্তু আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাকের তার দিনকে তিনি হচ্ছে সব সময় উঁচু রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এই দিনকে কেউ মেটাই দিতে পারে নাই। আল্লাহ পাক বলেছেন এই গর্ত ওয়া দ্বারা ধ্বংস হয়েছে, কুতিলা আসহাবুল উখদুদ, সবাই ধ্বংস হয়ে গিয়েছিল। এমনকি আমি যে ঘটনাগুলো বললাম, এই চারটি ঘটনার ভিতরে অনেক শিক্ষা আছে। শিক্ষা হচ্ছে এটাই, মহান আল্লাহ তাআলা বলেন সেই সময় ওয়াশাহিদ ও মাশহুদ, অতএব যে সমস্ত মানুষদেরকে প্রত্যক্ষদর্শীরা যারা শাস্তি দিচ্ছিল, আগুনে তাদেরকে নিক্ষেপ করে তারা হাসিতে একবার মেতে দোকান হয়ে গিয়েছিল, দোকান হয়ে গিয়েছিল যে আজকে আমরা এদেরকে পিটাচ্ছি, মারতেছি, তারা এসকে এখান থেকে ইসলাম শেষ। কিন্তু না, আল্লাহ পাক এখান থেকে ইসলাম শেষ করেন নাই। ইসলামটা আল্লাহ পাক এর দিন, এটা কি মেটাতে পারে নাই। আল্লাহ পাক বলেছেন আন্নারি যাতিল ওয়াকুদ, এই ইন্ধনটা, আগুনের একটা ইন্ধন আছে, এই ইন্ধনটা উঁচু হয়ে সে সমস্ত মানুষদেরকে যারা দেখতেছিল আগুনের পাশে বসে, তাদেরকে আল্লাহ পাকের আগুনটা সবাইকে জ্বালিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ, কেউ বাঁচে নাই। ইযহুম আলাইহা কুদ, এমনকি আল্লাহ পাক বলেছেন কুদ, পাশে বসে উপবেশন করে বসে বসে তার লীলা খেলা দেখতেছিল, মানুষদের মরার দৃশ্য দেখতেছিল। আল্লাহ পাক এদেরকে জ্বালিয়ে দিয়েছেন, ভস্ম করে দিয়েছিলেন, কেউ বাঁচে নাই। ইযহুম আলাইহা কুদ, আল্লাহু আকবার। অতএব যুগে যুগে দ্বীনের দায়ীদের উপর যারা অত্যাচার এসেছে, আল্লাহ পাক সাহায্য অবশ্যই আসবে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মহান আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহ তাআলার সাহায্য বান্দার উপর অবধারিত ওয়াজিব। অতএব এই দিন রাস্তা থেকে আল্লাহ পাক মানুষদের পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহ পাক পরীক্ষা করবেন, ভয়, ব্যবসায়ের ক্ষতি দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করবেন, আর অনেক কিছুতে আল্লাহ পাক পরীক্ষা করবেন। অতএব আমাদেরকে ভেঙে পড়লে হবে না, আমাদের ইসলামের পথে, ইসলামের এই রাস্তায় আমাদেরকে অটল অনড় হয়ে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের সাথে, কোরআনের সাথে, এমনকি আমাদের এই দেশটাকে আল্লাহ পাক যেন ইসলামের রাষ্ট্রে পরিণত করেন, এই দোয়ায় রাখি, এই দোয়া রাখতেছি। আল্লাহ তাআলা তুমি আমার বাংলাদেশটাকে কোরআনের দেশ বানাও, এই দোয়া আল্লাহ পাকের কাছে করতেছি। আল্লাহ তাআলা ইসলাম আমরা অনেক কষ্ট সহ্য করে আজকে ইসলাম আমরা এই পর্যন্ত এনেছি। সকল কাছে দাওয়াত, আপনার সকলে ইসলামের পক্ষে থাকবেন, ইসলামের সাথে থাকবেন, আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, কোরআনকে ভালোবাসবেন। মাহে রমাদান আমরা ইস্তেকবাল, আল্লাহ পাক যেন আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আমিন। যতগুলো কথা বলেছি কোরআন হাদিস থেকে বলেছি, বাড়িয়ে বানিয়ে কিছু বলি নাই। আল্লাহ পাক যতটুকু বুঝ দিয়েছেন এখান থেকে বলেছে, বাইরে বাইরে কিছু বলি নাই। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে মাফ করে দিক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।